ভারত আমাদের সাথে যে ষড়যন্ত্র করতেছে, এর জন্য অবশ্যই আল্লাহ তাআলা আমাদের জন্য উত্তম একটা ফাইসালা রাখছেন। এই মুহূর্তে আমরা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়ব না। বাংলাদেশের কোটি কোটি ছাত্র জনতা আছে, সাধারণ মানুষ আছে, যারা এই মুহূর্তে এই বন্যার্তদের পাশে দাঁড়াতে হবে। আমাদের সবাইকে সম্মিলিতভাবে যার যার স্থান থেকে এই বন্যার্তদের পাশে দাঁড়াইতে হবে। ভারত যে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রকে রুখে দেওয়ার একমাত্র পথ হচ্ছে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা। এই ছাত্ররা বাংলাদেশ থেকে যেমন অন্যায়কে বিতাড়িত করছে, অন্যায়কে ভারত পর্যন্ত পাঠাইছে, মামুর বাড়ি দিল্লি পাঠাইছে, ঠিক সেইভাবেই বাংলাদেশ থেকে এই বন্যার্তদের পাশে সাধারণ ছাত্র জনতা দাঁড়াবে। আমি আহ্বান করব, যারা এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা আছেন, তারা সবাই যার যার স্থান থেকে যে যতটুকু পারেন, যে যেভাবে পারেন, যদি আপনার টাকা দিয়ে কাউকে বিশ্বাস না হয়, তাহলে আপনি নিজের থেকে যতটুকু পারেন অতটুকু দিয়ে এই বন্যার্তদের পাশে দাঁড়াবেন। আজ যদি আমরা বন্যার্তদের পাশে না দাঁড়াই, তাদেরকে হেল্প না করি, তাহলে ভারত খুশি হয়ে যাবে, তারা মনে করবে তারা যেন জিতে গেছে। তাই তাদেরকে অবশ্যই খুশি হতে দেওয়া যাবে না, তাদেরকে দেখাই দিতে হবে যে আল্লাহ তাআলা আমাদের সাথে আছে এবং আমরা সেই প্রচেষ্টায় আল্লাহ তাআলার সাহায্যে এইসব মানুষকে অবশ্যই উদ্ধার করব ইনশাআল্লাহ।